সন্দীপ, তোমার কি হয়েছে? তুমি এরকম মন খারাপ করে বাড়িতে ফিরে আসলে, কি হয়েছে সেটা না বললে আমি বুঝবো কিভাবে? এমা, এ কি, তোমার হাতে পায়ে এরকম ব্যান্ডেজ করা কেন? কি হয়েছে তোমার?
পল্লবী, তুমি মাকে এখন কিছু বলো না প্লিজ, মা শুনলে আরো চিন্তা করবে। আসলে আমি যখন বাড়ি ফিরছিলাম না, আমার মাথায় অনেক চিন্তা ছিল। মানে আমার কাজটাই গরমের জন্য বন্ধ করে দিয়েছে। যেখানে আমি কাজ করতাম সেখানে এই গরমের জ্বালাতে কেউই কাজ করতে পারছে না, তাই কোনো শ্রমিক কাজে আসতে পারেনি, আর সেই জন্যই কাজটা বন্ধ হয়ে গেছে। আমি তো বুঝতে পারছি না এই গরমে আমি কোথায় কাজ পাবো আর কি বা কাজ করবো। এসব চিন্তা ভাবনা করতে করতে আমি যখন আসছি তখন।
আচ্ছা, আমি মাকে তোমার এই দুর্ঘটনার কথা বলবো না, কিন্তু মা যদি তোমার কথা জানতে পায় আর তোমাকে আমাদের ঘরে দেখতে আসে, তাহলে তো সব ঘটনাই মা জেনে যাবে, আর তখন তো সবই বুঝতে পেরে যাবে, তাই না? আমরা তাহলে কতদিন ব্যাপারটাকে লুকিয়ে রাখবো? পল্লবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার শাশুড়ি মা অপর্ণা দেবী চলে আসে, আর অপর্ণা দেবী তার ছেলের এরকম অবস্থা দেখে চমকে ওঠে। ও আচ্ছা, তাহলে তোরা আমাকে এই কথা জানাবি না, তাই তো? কিন্তু দেখ, আমি তো জেনেই গেলাম খোকা, তোর সঙ্গে এরকম ঘটনা হয়ে গেল আর আমি জানতে পারবো না, এটা আবার হয় নাকি? তোরা যতই আমার থেকে লুকানোর চেষ্টা করিস না কেন, আমি ঠিক জানতে পেরে যাব, কারণ আমি তোদের মা। সেটাই তো আমিও বলছিলাম মা। দেখুন না, আপনার ছেলে কি অবস্থা করে বসে আছে, এখন আমরা কি করব বলুন তো? আমরা বেশ ভালোই তো হাসি খুশি দিন কাটাচ্ছিলাম, কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি হয়ে গেল, আজকের পর থেকে হয়তো আমরা আর হাসি খুশি দিন কাটাতেই পারবো না। কেন আমরা হাসি খুশি দিন কাটাতে পারবো না? আমার ছেলের হাতে পায়ে চোট লেগেছে বলে কি আমাদের দুজনেরও হাতে পায়ে চোট লেগেছে? দেখো বৌমা, সন্দীপ বাড়িতেই থাকবে, আর আমাদের দুজনকেই কিছু একটা করতে হবে যাতে আমরা সন্দীপের মতোই বাড়িতে টাকা নিয়ে আসতে পারি। মানে আমাদেরকে যে করেই হোক টাকা ইনকাম করতে হবে, বুঝলে? মা, আমরা আবার কি করব? আর তাছাড়া আমরা দুজনে তো কখনো কোনো কাজ করি না, আমরা তো সবসময় বাড়ির কাজই করি। তাহলে এবার কি কাজ করব আমরা? এখন তো আমাদের লোকের বাড়িতে কাজ করতে হবে। হে ঈশ্বর, এ কি দিন দেখতে হচ্ছে আমাদের। আমরা যদি লোকের বাড়িতে কাজ করি তাহলে তো লোকজন আমাদেরকে নিয়ে হাসাহাসি করবে। দূর, লোকের বাড়িতে কাজ করার কথা আমি বলেছি নাকি? দেখো, লোকের বাড়িতে কাজ ছাড়াও আরো অনেক কাজ আছে যেগুলো তুমি খুব ভালো করেই পারো। এবার তুমি মনে করো তুমি কোন কাজটা ভালো করে করতে পারো, সেটাই না হয় আমরা করব। আসলে অপর্ণা দেবী তার ছেলে সন্দীপ এবং বৌমা কবিতাকে নিয়ে শহরে বাস করে। সন্দীপ একটা ফ্যাক্টরিতে কাজ করে সেখান থেকে মাস গেলে ভালো টাকা উপার্জন করত, আর তাই দিয়ে তাদের বেশ ভালোভাবে সংসার চলে যেত। তাদের কোনো কিছুরই অসুবিধা হতো না। কবিতা যখন যা চাইতো সন্দীপ তাকে সেটাই নিয়ে এসে দিত। সেই সাথে কবিতা বাড়িতে পিৎজা এবং বার্গার তৈরি করত, যেগুলো খেতে পুরো দোকানের মতোই হতো। কবিতা খুব ভালোভাবেই ফাস্ট ফুড রান্না করতে পারত, আর রান্না বান্নার দিকে কবিতা ছিল এক নম্বর। তার হাতের রান্না খুবই সুস্বাদু হতো। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতির কারণে তাদের জীবন থেকে সুখটাই চলে যায়। আসলে সন্দীপের কাজ চলে যাওয়ার জন্য সন্দীপ চিন্তা করতে করতে বাড়ির পথে আসছিল, আর সেই মুহূর্তে তার ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টের ফলে তার হাত পায়ে চোট লাগে, আর তখন থেকে সন্দীপ আর কোনো কাজে যেতে পারে না। যেই কাজটা সে করত সেটাও বন্ধ হয়ে যায়। সন্দীপ এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই অপর্ণা দেবী তার বৌমাকে কোনো একটা কাজ করার জন্য পরামর্শ দেয়। তখনই অপর্ণা দেবী তার বৌমার সঙ্গে কোনো একটা কাজ করার কথা চিন্তা ভাবনা করে। দেখো, আমাদের একটা প্ল্যান তো করতেই হবে, যাই হোক করে একটা রাস্তা তো বের করতেই হবে। না হলে দিনের পর দিন যদি এরকম আমরা হাতের উপর হাত গুটিয়ে বসে থাকি তাহলে আমাদের বাটি নিয়ে ভিক্ষা করতে হবে। তুমি হয়তো সবই বুঝতে পারছো খোকার কাজটা চলে গেছে, এখন খোকা কোনো কাজ পাবে না। এই প্রচন্ড গরমের কারণে তো ফ্যাক্টরিগুলোও বন্ধ হয়ে পড়ে আছে। আচ্ছা মা, আমরা যদি বাজারে একটা ধাবা খুলি আর সেই ধাবাতে আমি যদি ফাস্টফুড বিক্রি করি তাহলে কেমন হবে? সেটা তো খুব ভালোই হবে, কারণ আমি তো খুব ভালো করেই জানি তুমি ফাস্টফুড খুব ভালোভাবেই বানাতে পারো, আমার তো খুবই ভালো লাগে। ঠিক আছে বৌমা, তুমি একটা খুব ভালো বুদ্ধি বের করেছো, এই বুদ্ধিটাই আমাদেরকে কাজে লাগাতে হবে। কিন্তু মা, এখন ধাবা খুলতে গেলে যে অনেক কিছুর প্রয়োজন, আর তাছাড়া সাথে সাথেই তো আমাদের ধাবাতে লোক আসা শুরু করে দেবে, এটার তো কোনো গ্যারান্টি নেই, তাই আমাদের হাতে সময় নিতে হবে। আর এখন তো আমাদের টাকারও প্রয়োজন। প্রথম প্রথম ধাবা খুলতে গেলে অনেক টাকা লাগবে, কারণ প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কিনতে হবে, ধাবা তৈরি করতে হবে। দেখো, এসব করতে গেলে টাকার দরকার, সেটা আমি খুব ভালো করেই জানি। আর তাছাড়া এখন তো হাতে বেশি টাকা নেই, শুধু চাল ডাল বাড়িতে আছে বলে খাওয়া হচ্ছে। তাই আমি বলি কি, আমাকে দুই দিন সময় দাও, আমি দেখছি কি করা যায়। এই বলে অপর্ণা দেবী নিজের রুমে চলে যায়, আর সে একা একা চিন্তা করতে থাকে যে কিভাবে টাকা জোগাড় করতে পারবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অপর্ণা দেবী বেশ কয়েক হাজার টাকা নিয়ে তার বৌমাকে দেয়। এই নাও, টাকা জোগাড় হয়ে গেছে, এবার শুধু ধাবাটা আমাদেরকে তৈরি করতে হবে আর ওখানে ফাস্টফুড বিক্রি করতে হবে, সবাইকে প্রচারও করতে হবে এই কথাটা। আপনি এতগুলো টাকা কিভাবে জোগাড় করলেন? আপনি কোথা থেকে পেলেন বলুন? তোমাকে ওসব জানতে হবে না, আমি যেটা বলছি সেটা শোনো। যাও, এই টাকাগুলো নিয়ে বাজার থেকে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সেগুলো নিয়ে এসো। আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ধাবা খুলতে হবে। দেখেছো তো সন্দীপ, মা আমাদেরকে কোনো কথা বলতে চায় না। মা, আপনি কেন আমাদের থেকে লুকাচ্ছেন? আমরা কি আপনার পর? আপনি কোথা থেকে এই টাকাগুলো পেলেন বলুন না? নিশ্চয়ই আপনি কারোর কাছ থেকে ধার করে এনেছেন, তাই তো? তা না হলে এত টাকা তো আমাদের বাড়িতে ছিল না। আসলে আমার দুটো সোনার কানের দুল ছিল, আমি সেই দুটোই বিক্রি করে দিয়েছি যাতে আমি এদিকে টাকা জোগাড় করতে পারি। এটা ছাড়া তো আমার কাছে আর কোনো উপায় ছিল না, তাই আজকে আমি এই পথটাই বেছে নিলাম। যাও বৌমা, বেশি দেরি করো না, তাড়াতাড়ি যাও। কালকে আবার দুজনে মিলে বেরোবো, কোথায় ধাবাটা খোলা যায় সেটাও ঠিক করতে হবে। আপনি এই সামান্য ফাস্টফুড ধাবা খোলার জন্য আপনার সোনার কানের দুলটা বিক্রি করে দিলেন, এটা আপনি একদম ঠিক করলেন না মা।
মা, এসব করার কি দরকার ছিল বলো তো? কিছুদিন পরেই তো আমি সুস্থ হয়ে যাব, আর তখন আমি নিজে আবারও কাজ খুঁজবো, আর তখন আর তোমাদেরকে আমি কোনো কাজ করতে দেবো না। তাহলে আবার এসব করার মানে কি বলো?
দেখ খোকা, এই ব্যবসায় যদি আমাদের লাভ হয় তাহলে আমি তো বৌমাকে নিয়ে এই ফাস্টফুড ধাবা চালিয়ে যাব, ওটা বন্ধ করব না। আর তুই যখন সুস্থ হয়ে যাবি তখনও তুই আমাদের সঙ্গে এই কাজে লেগে পড়বি।
এভাবেই তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। কবিতা বাজার থেকে সেদিন প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আসে। পরের দিন থেকে কবিতা এবং তার শাশুড়ি মা একটা ধাবার সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বেশ কয়েক কিলোমিটার দূরেই তারা একটা ফাঁকা জায়গা দেখতে পায় আর সেখানেই তারা ধাবা খোলার সিদ্ধান্ত নেয়। রাত্রিবেলা অনেক লাইট এবং টেবিল চেয়ার ফেলা থাকলে সেখানে অনেক অনেক লোক এসে বসবে, এমনই ভাবনা চিন্তা করে অপর্ণা দেবী এবং কবিতা সিদ্ধান্ত নেয় তারা সেই ফাঁকা জায়গাতেই ধাবাটা খুলবে। যেমন ভাবা তেমনই কাজ। কিছুদিন পর থেকেই তারা দুই শাশুড়ি বৌমা ধাবার কাজ শুরু করে দেয়। প্রচন্ড গরমের মধ্যে তারা দুজনেই খুবই কষ্ট পায়, কিন্তু তা সত্ত্বেও তারা ধাবার কাজ চালিয়ে যেতে থাকে। এভাবেই কয়েকদিনের মধ্যেই তারা তাদের ধাবা পুরোপুরিভাবে খুলে ফেলে। সন্ধ্যা হলেই তারা ফাস্টফুডের ধাবা খুলে নানান রকমের খাবার তৈরি করতে থাকে আর সেখানে শত শত মানুষ এসে ভিড় করে। একদিন, দেখো বৌমা, ওদিকের অর্ডারগুলো তো এখনো নেওয়া হলো না, তাড়াতাড়ি করে ওদিকের অর্ডারগুলো নিয়ে এসো, কে কি খাবে দেখো। আর এই যে এদিকেও তো খাবার দিতে হবে, কাস্টমার এসে এভাবে বসে থাকলে কেউ তো আর আমাদের কাছে আসবে না। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে কবিতা সবার কাছ থেকে এক এক করে অর্ডারগুলো নিয়ে নেয়। তাদের ধাবাতে যে সকল মানুষ ফাস্টফুড খেতে আসে তারা সবাই কবিতা এবং তার শাশুড়ি মায়ের অনেক অনেক প্রশংসা করে।
দিদি, আপনার ধাবাতে এসে ফাস্টফুডগুলো খেতে অনেকই বেশি ভালো লাগে। কারণ কি বলুন তো, আসলে ফাঁকা জায়গায় বসে খাওয়ার মজাটাই আলাদা। এক একটা ধাবা তো অনেক ছোট হয়, আর সেখানে কাস্টমারের ভিড়ও অনেক থাকে, সেখানে বসে একদমই খেতে ভালো লাগে না। আর তাদের কাস্টমারের চাপের জন্য তাদের খাবারের টেস্টও ভালো হয় না, তাড়াতাড়ি করে বানিয়ে ছেড়ে দেয়। কিন্তু আপনাদের এই পিৎজা বার্গার খেয়ে আমার মনটা শান্তি হয়ে যায়। <laughs>
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ধাবার এত প্রশংসা করার জন্য। এবার থেকে তাহলে এখানেই খেতে আসবেন। এখানে খুবই যত্ন সহকারে ফাস্টফুড বানানো হয়। আপনাদের সবার জন্য এখানে খুব ভালো করে পরিষ্কার করে খাবার তৈরি করা হয়, যাতে আপনারা কোনো রকম অভিযোগ করতে না পারেন। এভাবেই একের পর এক সকলেই কবিতা এবং তার শাশুড়ি মায়ের প্রশংসা করতে থাকে। তারা বউ শাশুড়ি দুজনেই সবাইকে খুবই যত্ন করে খাবার দেয় আর সকলের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে, যেটা সকল মানুষজনের দৃষ্টি আকর্ষণ করে। এভাবেই দেখতে দেখতে বেশ ভালোভাবেই তাদের ফাস্টফুড ধাবা চলতে থাকে। দিনের পর দিন তাদের বউ শাশুড়ি মায়ের উপার্জনও বাড়তে থাকে। একদিন কবিতা তার শাশুড়ি মাকে বলে, মা বলছি আজকে থাক না, আজকে আমরা নিজেদের জন্য একটু ছুটি নিই। আসলে এই রোদের মধ্যে আমরা ফাস্টফুড ধাবা খুলি তো, আজকে না হয় খুলবো না, একদিন না খুললে তো কিছু এমন হবে না, তাই না? দেখো, তুমি যেটা বলছো সেটা আমি বুঝতে পারছি, একদিন ছুটি নিলে কিছুই হবে না, কিন্তু আমাদের ধাবাতে যেই মানুষগুলো আসে সেই মানুষগুলো তো এসে আবার ফিরে যাবে, আর ওরা তাহলে অন্য জায়গায় খাওয়া শুরু করবে। তাহলে তখন আমরা কি করব? তখন তো আমাদেরকে হাত গুটিয়ে বসে থাকতে হবে, তাই না? একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো না হয় আজকে, কিন্তু ধাবা খুলতেই হবে আমাদের।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি আসার কথা তো চলবে না, কারণ আমরা যদি একবার ধাবা খুলি তাহলে বাড়িতে আসার নাম নিলে তো আর হবেই না, কারণ ধাবা খোলার সঙ্গে সঙ্গেই তো লোকজনের ভিড় লেগে যায়। এই বলে কবিতা এবং তার শাশুড়ি মা ধাবা খুলতে চলে যায়। তারা যেতে না যেতেই আস্তে আস্তে এক এক করে সকলে এসে হাজির হয়, আর এদিক ওদিক থেকে বার্গার, পিৎজা, চাউমিন, রোল সবকিছুর অর্ডার আসতে থাকে। দেখলেন তো মা, আমি আপনাকে বললাম না আমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারবো না। এবার আপনি দেখুন আজকে আমাদের বাড়িতে যেতে সবচেয়ে বেশি লেট হবে। দেখো বৌমা, কদিন আগেই আমরা কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, কি করব না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর আজকে যখন আমরা এত কাস্টমার পেয়েছি, এত রোজগার হচ্ছে, তাহলে কেন আমরা ধাবা বন্ধ করব বলো? এইভাবেই কথা বলতে বলতে তারা বউ শাশুড়ি দুজনে কাজ করতে থাকে। এভাবেই আরো কিছুদিন কাটে। তারা বউ শাশুড়ি ফাস্টফুড ধাবা চালিয়ে নিজেদের সংসার খরচ বের করে। এর ফলে তারা বেশ হাসি খুশিতেই দিন কাটাতে থাকে। এখন তাদের সংসারে আর কোনো রকম সমস্যা অসুবিধা থাকে না। আর অন্যদিকে আস্তে আস্তে সন্দীপও সুস্থ হয়ে ওঠে। একদিন প্রচন্ড গরমের কারণে অপর্ণা দেবী তার ছেলেকে বলে, খোকা, এখন অনেক গরম, তোকে বাইরে কোথাও কাজ খুঁজতে যেতে হবে না। আমি চাই না তুই এত গরমে আবার কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে বসিস। তাই আমি বলছি কি, তুই বাড়িতেই থাক, আর আমরা সন্ধ্যাবেলা যেমন ধাবা খুলি তেমনই ধাবা খুলবো। তোর যদি যাওয়ার ইচ্ছা হয় তুই আমাদের সঙ্গে যেতে পারিস। আর এত গরমে তোকে কিন্তু কোথাও কাজ করতে হবে না, কেমন?
মা, কি বলছোটা কি তুমি? আমি কোনো কাজ করব না? এরকমভাবে সারাদিন বাড়িতে বসে থাকতে ভালো লাগে বলো?
দেখ খোকা, আমি যেটা বলছি সেটা শোন না, না হলে কিন্তু পরে আবার তুই বিপদে পড়বি বাবা। এই বলে অপর্ণা দেবী সেখান থেকে চলে যায়। অপর্ণা দেবী সন্দীপের ভালোর জন্যই গরমের মধ্যে তাকে বাইরে কাজে যেতে দেয় না। তাই অপর্ণা দেবী সন্দীপকে বাইরে কাজে যাওয়ার জন্য খুব ভালো মতোই নিষেধ করে দেয়। তাই এখন সন্দীপ তার মা এবং বউয়ের সঙ্গে তাদের ফাস্টফুড ধাবাতে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে তাদের ফাস্টফুড ধাবা বিখ্যাত হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে তাদের ধাবাতে মানুষজন আসতে থাকে আর তাদের প্রশংসা করতে থাকে। এভাবেই তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।